হ্যালো everyone, আজকের দিনটা ছিল সানডে। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তো দেখো তোমার দাদা ভাই এখানে আমাকে বাড়িতে দিয়ে আসছিল, মানে এগিয়ে দিয়ে আসছিলো। তারপর অটো ধরে চলে এসেছি বাড়ি। আর সাথে কিন্তু কাউকে নিয়ে আসিনি, ছেলে বর সবাই বাড়িতে। আর বাড়িতে আসার পরেই মা এখানে আমাকে লুচি, কলা, আলুর তরকারি সব টিফিন দিয়ে দিয়েছে খাওয়ার জন্য, খেয়ে দিয়ে নিয়েছি। আর এখানে দেখো পাশের ঘরে কিন্তু কাজ হচ্ছে, ফল সিলিংয়ের কাজ হচ্ছে। আর এখানে দেখো আসার কারণ হচ্ছে এই যে একজন ক্লায়েন্ট এসেছে আমার বাড়িতে, নেল এক্সটেনশন করবে, তো সেই জন্য আমি এখানে নেল এক্সটেনশন করতে বসে পড়েছি। যেহেতু কাজ সেই জন্য আসতেই হয়েছে। ও অনেক দিন থেকে আমাকে বুক করে রেখেছিলো। তো তারপর নেল এক্সটেনশন করে মা এখানে আমাকে ভাত মেখে দিচ্ছে, একটা বাটা দিয়ে, কাঁচকলার খোসা বাটা দিয়ে। তোমরা কারা কারা পছন্দ করো, তো আমাকে মা ভাত না মেখে দিলে এখনও বাপের বাড়িতে গিয়ে খেয়ে পোষায় না। আর তারপর করেছিল চিকেন, তো খেয়ে নিচ্ছে এখানে বসে আমরা সবাই। হ্যাঁ, আর ড্রেসটা চেঞ্জ করিনি, তারপর বিকেলের দিকে এখন বাড়ি চলে যাচ্ছি। কেমন লাগলো ভ্লগটা, মিনি ভ্লগটা? দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভ্লগে।